লাশ দাফন করে বলেন মাথার গিরাটা খুলে দাও পায়েরটা টা দাও ঠিক না বলেন না কি ফেরেশতাকে খুলে নিতে পারে না শরীরটাকে পরিচালনা করে ফেরেস্তার মাধ্যমে পরিচালনা করে আল্লাহ নালে প্রযুক্তির দিকে যদি তাকান তো আপনার শরীরটার ভিতরে চলার কি সিস্টেম আছে আমাকে দেখান প্রযুক্তি হিসাবে আপনি আমাকে দেখান যে আপনার শরীরের ভিতরে এই অঙ্গটা চলার জন্য কোন সিস্টেমটা আছে বলেন আমি ডাক্তার নিয়ে আসবো আপনাদের এখানে ডাক্তারকে জিজ্ঞেস করে তারপরে সত্যায়িত করব। কোন সিস্টেম আছে প্রযুক্তি হিসাবে আপনার চোখে তো দেখার কোনো উপাদানই নেই কানে তো শোনার কোনো উপাদান নাই। মুখে তো বলার কোনো উপাদান নাই তো এটা বলে কি করা এটা দেখে কি করা তাও তো একটা ক্যামেরা দিয়া দেখে না এক এক চোখ তেরো কোটি ক্যামেরা দুই চোখ ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে দেখে এটা তো ক্যাবেল আছে পিছনে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জাগা দিয়ে আল্লাহ তেরো কোটির ক্যাবেল নিয়ে গেছেন দুটাকে একসাথে লাগতে দেন না দেখান্ত দেখি প্রযুক্তি দিয়া কোন অঙ্গটা প্রযুক্তি দিয়ে চলে আপনার আমার ভিতর থেকে যে ডেলি আশি হাজার বার কার্বন অক্সাইড বাহির হয় আশি হাজার বার দূষিতটাকে বাহির করেন আল্লাহ এটা কোনটা দিয়ে বাহির করেন কোন প্রযুক্তি দিয়ে বাহির করে এটা চলার মতো এখানে কোন প্রযুক্তি মানুষের বিবেকে ধরবে না যদি ধরতো তাহলে চোখের ডাক্তাররা এই পর্যন্ত কিনারা পাওয়া যেত শত শত বৎসর গবেষণা একজন না দুইজন না তিনজন না লক্ষ লক্ষ চোখের ডাক্তার চোখ নিয়ে গবেষণা করতেছে যদি জিজ্ঞাসা করি কতটুকু গেলেন রামপুরা পর্যন্ত না টিভি সেন্টার পর্যন্ত তো বলবে কতটুকু গেলাম এটাও বলতে পারি না শেষ কোথায় হবে ল্যান্ডিং কোথায় হবে এয়ারপোর্ট কখন আসবে নামবেন কখন তো বলবে এটাও জানি না ছোট একটা চোখে যদি এই প্রযুক্তি ফিট হয় এটা তো চলে না কোনো প্রযুক্তি দিয়া এটা তো কুদরত দিয়া আল্লাহ ফেরেস তার মাধ্যমে চালান বিশ্বাস হয় না হুম আপনারা বলবেন হাট চলে বালস দিয়া ঠিক না এটাই তো বলবেন কি এটাই তো হাট কি দিয়া চলে বালফ দিয়া চলে ঠিক না আমি যদি বলি বালভ কি দিয়া চলে এবার আমাকে বলেন তো দেখি বাল্ব কি দিয়া চলে মানলাম হাট বাল্ব দিয়ে চলে কিন্তু বাল্ব কি দিয়ে চলে বলেন কারো কাছে জবাব আছে বাল্ব কি দিয়ে চলে জবাব নেই বাল্ব কি চলে বাল্ব তো আল্লাহর কুদরত দিয়ে চলে আল্লাহর কুদরত দিয়ে ফেরেশতা চালায় তো যেটা ছিলাম যে এই মানুষটাকে মানুষ হলেই যদি যথেষ্ট হতো মানুষটাকে কোনদিন আল্লাহ জানোয়ার বলতেন না বিশেষ করে মুসলমান যার কপাল এত বড় কপাল দিলেন যে দুনিয়ার কারো কাছে ফিতা নাই যে দেখবে তো যেটা বলতেছিলাম থেকে বাহির হয়ে গেছি তো কাফেররা বলবে তোমরা তো অনলাইনে দুনিয়াতে মুসলমান ছিলে কিন্তু আজকে তো তোমরা আমাদের সাথেই তোমাদের ইসলাম সব জায়গায় যে তোমরা কাগজে মুসলমান লেখতে এই লেখাটা তোমাদেরকে কি কাজে দিল তাল্লা রহমতের ভিতরে জোশ উঠবে জিবরিল জিবর ইসলামকে বলবে বাহির করো যে নামদারি মুসলমান ওকেও বাহির করো তো যখন বাহির করা শুরু করবে তখন বুঝা যাবে আপনার আমার কপাল কত বড় তখন কাফেররা চিৎকার দিবে লাউ কানু মুসলিম আমরা যদি মুসলমান হতাম এই নামদারি হলো তো আজকে বাহির হওয়ার সুযোগ হতো যা কথাকে গুছায় নিয়ে আসতেছি তো আল্লাহর কাছে মানুষ হওয়া যথেষ্ট না আল্লাহর কাছে মানুষ মানুষ হওয়ার জন্য একটা ধারা আছে একটা মাপকাঠি আছে একটা মিটার আছে একটা গজ আছে একটা পাল্লা আছে ওই পাল্লাতে যখন হবে ওই মিটারে যখন পুরা হবে পাল্লাতে পুরা হবে গজে পুরা হবে তাইলে আল্লাহর কাছে সে মানুষ হবে না হয় সে মানুষ হয়ে জন্ম নিতে পারে এজন্য আমাদের কিতাবে আসে লাস্ট আমরা দাফন করি সবাই বটে কিন্তু যখন দাফন করে চলে আসে আর চেকিং পোস্ট যখন চলে আসে চেকিং পোস্ট ফেরেশতা যখন চেক করতে আসে তো আপনারাও দেখছেন লাশ দাফন করে বলেন মাথার গিরাটা খোলা দাও পায়েরটা খোলা দাও ঠিক না বলেন না কি ফেরেসটা কি খুইলা নিতে পারে না কিন্তু নিয়ম হইল খোলা রাখো ঠিক না হুম তো আইসা প্রথমে কাপড়টা সরায়া দেখবে প্রশ্ন উত্তর পরে হবে আগে দেখবে কিন্তু দেখা যাবে আমরা রেখা আসছি মানুষ जलालुद्दीन सयूती रहमतुल्लाह अलैह लिखें जे लाइका बाड़ी दिखे पा बाड़ाइते देरी अनेक चेहरा चेंज होते देरी है ना वो चेहरा देखे प्रश्न उत्तर पूरा होया जाए जे एटार आर प्रश्न दरकार नहीं चेहरा चेंज हो है। तो अल्लाहर का से मानूष मानूष हार मापकाठी बा पाल्ला बा मीटर বা স্কেল বা ফিতা যাই বলেন ওটা ভিন্ন ইমাম বোখারি রহমতুল্লাহ এটাই বুঝাইতে চাইতেছেন সে সাদিসে এদিকে ইঙ্গিত যে শোনো মুসলমান উম্মতে মোহাম্মাদী তোমার মাপকাঠি কিন্তু আল্লাহর কাছে হইল আমল আমল হলো তোমার মাপকাঠি আমলের ভিত্তিতে তোমাকে মাপবে আমল দিয়া তোমাকে মাপবে আমলের মিটার দিয়ে তোমাকে মাপবে বিদায় শুরু হাদিস থেকে শেষ হাদিস পর্যন্ত উনি এটাই বুঝাইতে চেয়েছেন যে আসলে মুসলমান উম্মতে মোহাম্মদীর আল্লাহর কাছে দামি হওয়ার জন্য মূল্যায়ন হওয়ার জন্য মূল্যায়িত হওয়ার জন্য দাম পাওয়ার জন্য একমাত্র মাপকাঠি হল আমল আমলের দ্বারা মূল্যায়িত ওই আমল যে আমল আল্লাহ ওহির মাধ্যমে পাঠাইছেন জিব্রি আলাইমের মাধ্যমে মোহাম্মদুর রসুল সাল্লু আলাইহি সাল্লামের উপরে আসছেন মা তাহা কুম হলো মাপকাঠি আমলই একমাত্র আমাদের জীবনের মাপকাঠি আমল দিয়ে আল্লাহর কাছে আমরা মূল্যায়িত হব সত্য এটাই মেরে দোস্ত দুনিয়াতে আপনি কতটুকু মূল্যবান কতটুকু মূল্যায়িত এটা দুনিয়ার ব্যাপার ব্যাপারিতা আর পরিচয় পরিচিতি মাত্র এটা আল্লাহর কাছে না আল্লাহর কাছে যদি পরিচয় পরিচিতিওয়ালা হইতে হয় মূল্যায়নের পাত্র হইতে হয় তাইলে আমাকে আমল সঙ্গে নিতে হবে সঙ্গী বানাইতে হবে নিজেকে আমলের সঙ্গী আমলকে নিজের সঙ্গী বলবেন একজন মানুষের কি সব করা সম্ভব না না এটাও সত্য কথা একজন মানুষের সব করা সম্ভব না এই জন্যই তো আল্লাহ রসুলের এহসান এটা এই জন্য এটাকে বাদ করা হয়েছে গরিবের জন্য একরকম ধনির জন্য একরকম শাসকের জন্য একরকম শাসিতের জন্য একরকম নারীর জন্য একরকম পুরুষের জন্য একরকম যুবকের জন্য একরকম বৃদ্ধের জন্য একরকম পার্থক্য আছে পার্থক্য যে নাই এরকম নাই গরিবও জাকাত দিবে এরকম না গরিব তো জাকাত খাবে দনি জাকাত দিবে পার্থক্য তো আল্লাহ এই জন্যই দিছেন যে একজনের পক্ষে সবগুলা করা সম্ভব না তো যেটা বুঝাইতেছিলাম আমাদের আসলে আল্লাহর কাছে যদি মূল্যায়ন শুধু আমলের মাপকাঠি যারা আর কোন জিনিসের ভিত্তিতে না যেটা মলানা আমার আগে বলতেছিল আমি তো একটা বলতেছি উনি তো অনেকগুলা বলছে। আরেকটা শব্দ যোগ করা অবশ্যই দরকার যে আমাদের আল্লাহর কাছে মূল্যায়িত হওয়ার মাপকাঠি ইমান আমল ইমান আর কি ইমান আর আমল কেননা মুসলমানের ঘরে যখন অস্তিত্ব দিছেন তো দুনিয়াতে আসতে দেরি ইমানের বাণী আমার কানে শুনাইতে দেরি হয় নাই ইমানের বাণী আল্লাহ কানে শুনাইয়া দিছেন মুসলমান ঘরে যখন চয়েস করছেন পছন্দ করছেন তখনই ইমানের বাণী শোনায় আছেন তো ইমান আমল দুটেই হলো আমার মাপকাঠে আল্লাহর কাছে মানুষ হওয়ার জন্য মানুষের কাছে না যা হোক এটাই ইমাম বোখারি রহমতুল্লাহ প্রথম হাদিস এবং দ্বিতীয় হাদিস ইন্নাম আল আমাল আর সর্বশেষ কালি মেথানে হাবিবতানি ইলা রহমান হফিফতানি আলাল লিসান সকিলতানি ফিল মিসান মধ্যখান দিয়ে উনি বুঝাইছেন ইন্না আমাল বানি আদম ইউ জান আও তু এটা এক সময়ের কথা ছিল কিন্তু আজকে এটার কথা না এক সময় মানুষ ভাবত এখনো আছে এক সম্প্রদায় আমাদের ভিতরে এখনো আছে কিন্তু সমষ্টিগত নাই ব্যক্তিগতভাবে আছে, আমাদের ভিতরে এখনো কিছু লোক এমনও পাওয়া যাবে আমাদের ভিতরে আগে সমষ্টিগত ছিল এটা একটা পুরা ফেতনাই ছিল যারা বলতেন আমল আবার মাপবে তো মাপবে কি করে কিন্তু এখন সমষ্টিগত নাই জামাত হিসাবে নাই কোনো পার্টি হিসাবে নাই কিন্তু ব্যক্তি হিসাবে আমাদের সমাজে অনেক আছে অনেক আছে আবার ওনারা ওই লোকগুলাই আছে গরিব খুব কম পাওয়া যাবে উচ্চ শিক্ষিত উচ্চ লেভেলের লোকগুলাই বেশি পাওয়া যাবে যারা উড়ে দেয় আমল আবার মানবে কি করে তো ইমাম বোখারি রহমতুল্লাহ এটাও বুঝাইতে চাইতেছেন ইমাম বখারি রহমতুল্লাহ আলাই উনি লম্বা করেন না শটে বুঝেছেন নইলে বিবেক দিয়ে চিন্তা করলে বোঝা যায় এক ফোঁটা পানিকে যদি আল্লাহ এত সুন্দর একটা মানুষ রূপে বানাইতে পারে তো উনি কি আমলকে মাপতে পারে না না পারে না হ্যাঁ এতটুকু একটা চোখে যদি তেরো কোটি ক্যামেরা সেট করতে পারে তাইলে বুঝি এটা পারে না ঠিক না হ্যাঁ এটা তো সুস্পষ্ট বেশি কিছু তো আল্লাহর প্রমাণ করার জন্য লাগবে না আল্লাহ তো বলবে তোকে এক ফোটা পানির থেকে এক ফোটা পানিও তো না পানিটা যখন মার পেটে যায় তো আড়াই থেকে তিন লক্ষ ডিম তৈরি হয় একটা ডিমের থেকে মানুষ তৈরি হয় ডাক্তারি শব্দে এটাকে ডিম বলে একটা ডিম থেকে মানুষ তৈরি হয় বাকিগুলা বিনষ্ট হয়ে যায় এতটুক থেকে একটা মানুষকে এরকম তৈরি করলেন সত্তর আশি একশো বিশ কেজি ওজনের মানুষটা এতটুকু একটা ছোট ডিম থেকে তৈরি করলেন উনি বুঝি আমল মাপতে পারে না কিন্তু এখন তো প্রযুক্তি আমাদের চক্ষু আরো ফুটে দিছে ঠিক না যদি তাপমাত্রা মাপা যায় তো মানুষ আমল মাপা যাবে না কেন তাপমাত্রা যদি মাপা যায় বলের গতি যদি মাপা যায় কি না গতি মাপা যায় না কি বলেন ক্রিকেটের বলের গতি মাপা যায় না হ্যাঁ ফুটবলের বলের ওয়েট মাপা যায় না হ্যাঁ পাও দিয়া কিক দিলে এটা কতটুকু ওয়েটে মোহাম্মদ আলী কেলের ঘুষা যদি মাপা যায় যে এক ঘুষিতে কতটুক ওয়েট এটা যদি মাপা যায় আরও তো কত কিছু আছে তাপমাত্রা বাতাসের গতি যদি মাপা যায় হাজারো জিনিস এখন টেকনোলজিতে তাইলে এইগুলা যদি মাপা যায় তো আল্লাহ মাপতে পারবেন না কেন এই টেকনোলজির বিদ্যা কে দিসে মেধা কে দিসে তাইলে বোঝা গেল সুপার প্রযুক্তি রাইখা লো প্রযুক্তি আমাদেরকে দিয়া বুঝানের জন্য দিছেন। সুপারটা কিন্তু আল্লাহর কাছে রাখা আছে। আপনাকে আমাকে যে প্রযুক্তিটা দিচ্ছেন এটা বেশি সুপার না এটা লো প্রযুক্তি আল্লাহ বলে সুপারটা আমার কাছে রাখা আছে। যেদিন মাপবো ওই দিন তুমি দেখবে এই জন্য হাদিসে আসে শুধু আমল মাপবে না এই উন্মতের আমল মাপবে প্রথমে যদি আমলে পুরা পুরা না হয় তা আল্লাহ বলবে প্রত্যেকটা আমল কিন্তু একটা একটা প্যাকেটে রাখা হয় প্রতিদিন যা করেন প্রত্যেকটা সোভান আল্লাহ বলতেছেন আলাদা একটা প্যাকেটে সোহান আল্লাহ আবার বলতেছেন আলাদা একটা প্যাকেটে তা আল্লাহ বলবে প্যাকেটগুলা উঠাও তো প্যাকেটগুলা উঠাবে যদি তাও না হয় তা আল্লাহ বলে এইবার যে আমল করছে তাকে পাল্লায় উঠাও তো ফেরেশতারা বলবে আল্লাহ একে উঠাবো কেন তা আল্লাহ বললে যে আমল করছে তাকে উঠাবে না এটা আবার কোন যুক্তি আমল যে করলো তাকে তো সবার আগে উঠানো দরকার ঠিক না কি জামাইরে আগে আদর করে না অন্যের আগে আদর করে আমল যে তাকে দরকার ছিল আমি তো পরে উঠাইলাম আবার ইনশাল্লাহ ওই দিন ওয়েট কিন্তু আপনার এটা থাকবে না জন্য হাদিসে আছে কোরবানির গরু হুকুম হল মোটা তাজা কিনো ঠিক না কি না একবারে হাড্ডি সার কেন জানেন কেন কেমতের দিন এটাকে সত্তর গুণ করে ওয়েট করা হবে তাহলে আপনাকেও আমাকে এইভাবে যতটুক আসি এতটুকু ওয়েট করা হবে না এটাকেও বাড়ায়া চড়ায় ওয়েট করা হবে তো হয়ে গেল আমল মাপা প্রমাণ হমম বুখারি রহমতুল্লাহ এটাই বুঝাইতে চেয়েছেন প্রথম যেটা বললাম যে উনি বুঝাইতে চেয়েছেন যে আমাদের আল্লাহর কাছে মূল্যায়ন আমলের ভিত্তিতে আর কোন ভিত্তিতে না তারপরে উনি দেখা দিছেন আমল ছোট হইলেও কি হবে ওয়েট কিরকম হবে এটাও দেখায় দিছেন যে আমল কিন্তু ছোট সুভান আল্লাহি বিহামদিহি সুহান আল্লাহ এটা বড় ছোট হালকা বিলকুল জবানে খুব হালকা কিন্তু আল্লাহর কাছে বড় প্রিয় আর মিজানের পাল্লায় শাকিল বড় ওয়েট হইতে পারে মিজানের পাল্লা হয়তো মাটিতে এসব থপ করে লেগে যাবে পিছনের বাটকারা ওকে উঠাইতেই পারবে না এটা দুইটা রূপ আছে একটা হইল এটা সামনে এতটুকু ঝুঁকবে যে পিছিয়ে যত বাটকারা দিবেন এটাকে উঠাইতে পারবে না মনে হয় বুঝাইতে পারি নাই পিঠে যতই আপনি ওয়েট দেন এটাকে উঠানো যাবে না এটা এতটুকু ভারী আর আরেকটা হতে পারে এটার অর্থ যে অনেক সময় দেখা যায় যে ওয়েটের কারণে পাল্লার রশি ছিঁড়া যায় এটাও শকিল আতানের ভিতরে পড়ে যে এতটুকু ওয়েট হবে যদিও কালিমা তানে দুটা কালিমা দুটা শব্দ ইমাম ইমামুখারি রহমতুল্লাহ এটাই বুঝাইতে চাইছেন আমাদেরকে বিশেষ মুসলমানকে যে একটু ভাব তোমার মূল্যায়ন কিন্তু আমার মূল্যায়ন কিন্তু আমলের ভিত্তিতে হবে দুনিয়ার রীতি নীতি প্রথার ভিত্তিতে হবে না আর সত্য তো এটাই যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাব বাইপাস করার কোনো সুযোগ নাই এর জন্য আল্লাহ চ্যালেঞ্জ দিস আইনাল মাফার কোথায় বাগবে আটশো কোটি মানুষ বর্তমানে দুনিয়াতে সবাই মিলেও তো একটা সিঁড়ি হয় আকাশ পর্যন্ত বানানো যাবে না যাবে আচ্ছা গেল করলাম আকাশে ভাইগা যাবেন আল্লাহ তো আগেই বেলা দিছে আর আকাশও আমার জমিনও আমার তো গেলে তো আল্লাহর কাছেই যেতে হবে ঠিক না তো যাওয়ার তো কোনো সুযোগ নাই ভাইগা যাওয়ার বাইপাস করার কোনো সুযোগ নাই আরেকটা কথা মনে বসাই সব জায়গায় চলে আসছি একটু পরেই দোয়া হবে আরেকটা কথা দিলে বসাই রে কাবার কসম ওখরা কেউ কারো কিছু করার ক্ষমতা রাখে না একজনেরটা দিয়ে আরেকজনের চলবে না দুনিয়ায় চলে যেতে পারে একজন কামা একশো জন খায় এটাও হইতে পারে বাপের ধন দিয়া ছেলেও জমিদার হইতে পারে বাপের বাড়ি দিয়া ছেলেও বাড়িয়ালা হইতে পারে এটা দুনিয়ার রীতি আর নীতি কিন্তু আল্লাহর কাছে এরকম না আল্লাহর কাছে যার যারটা তার তার যদি এরকমই হইতো তাহলে কোরআন আমাদেরকে এরকম সুন্দরভাবে কোনোদিন বুঝাইতেন না কোরআন বড় সুন্দরভাবে বুঝাইছে বড় সুন্দর দৃষ্টান্ত দিয়া মাতালা ইমরা তানু ও ইমরা তানু দুই নবীর স্ত্রীর উদাহরণ দিয়া বুঝেছে যে নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও অথচ নবীর স্ত্রী না শুধু কোরআন বলে পোশাক হুন্না লিবাসুল্লাহ